দেখি আবার নদী ঘাটে আমার ছেলে জুতো চিহ্ন দিয়ে চলে গেছে গো। বলছে মা দাদা, হ্যাঁ দাদা জুতোগুলো নামানো আছে।
জুতো আর গেঞ্জিটা ছিল। সেটা আপনারা সেটা
মুণ্ডেশ্বরী নদীর জলে নেমে নদীর জলে তলিয়ে গেল এক যুবক। শুক্রবার ঘটনাটি ঘটেছে আরামবাগের হরিণখোলা এলাকায়। নিখোঁজ ওই যুবকের নাম কার্তিক কোটাল, বয়স আনুমানিক তেইশ বছর, বাড়ি দর্জিপোতা গ্রামে। জানা গেছে, এদিন সকালে কার্তিক বাড়ি থেকে বেরিয়েছিল। তারপর সে হঠাৎ করে নদীর জলে স্নান করতে নেমে পড়ে। এরপর সে অসাবধানতাবশত নদীর জলে তলিয়ে যায়। বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পর পরিবারের লোকজন এসে দেখেন তার জুতো ও গেঞ্জি নদীর পাড়ে পড়ে রয়েছে। এরপর খোঁজাখুঁজি শুরু হয়, কিন্তু এদিন সন্ধে পর্যন্ত কার্তিকের খোঁজ মেলেনি। এরপর ঘটনাস্থলে পৌঁছায় রাজ্য তৃণমূলের সম্পাদক স্বপন নন্দী, আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং, প্রধান পার্থ হাজারি, স্থানীয় তৃণমূল নেতা আব্দুল আজিজ খান সহ অন্যান্য জনপ্রতিনিধিরা।
একশো মিটার হবে, একশো মিটার দূরে একটা কাঠের ব্রিজ অনেকদিন আগে হয়েছিল, মানে এক মাস আগে ওরা তুলে দিয়েছিল জল জলের জন্য। ব্রিজটা তো করে দিতে পারে, নিচে কিছু কাঠ আছে, মানে পাশে আছি, আমরা সব চেষ্টা করছি কি করা যায়।
গো, ও আমার সোনা কোথায় আছে গো?
একটু ভাই প্রধান সাহেব একটু আপনি
আমার সোনা কোথায় আছে গো?
যেন একটু খুঁজে পান তাড়াতাড়ি করে।
আমার সোনাটা কোথায় আছে গো?
বলুন তো, আমরা আছি, দেখা যাক কি করা যায়।
আমার সোনাকে সাথে নিয়ে চলে গেছে নাকি গো? ও আমার সোনা কোথায় আছিস রে বাবা, তুই আয় না রে, রাত্রিরে কোথায় থাকিস?
আসছি মায়ের, আমরা আছি।
হ্যাঁ, আপনার ঘটনাটা হয়েছে এগারোটার সময়।
হুম।
বাড়ি যেতে পেরেছি, আমরা থাকি না বাড়িতে, কাজে গেছিলাম।
হুম।
ওর মা জানতে পেরেছিল ওই দুটোর সময় করে, দুটোর সময় করে জানতে পেরেছিল যে খোঁজাখুঁজি করছে, তখন থেকে আর খুঁজে পায়নি।
হুম।
নদীতে এসে দেখছে নাকি জুতো আর গেঞ্জি পরে আছে। তা যে বাচ্চাগুলোর সঙ্গে চান করছিল সেই বাচ্চাগুলো বললো যে হ্যাঁ চান করছে নদীতে, চান করছিল।
হুম।
আজকে আমাদের শুক্রবার, জুম্মার বার, আমরা চান জুম্মা বললো চান বাড়ি চলে গেছি, ও চান করছিল। কার্তিক কোটাল, বাবার নাম হরেকৃষ্ণ কোটাল, ওই ভাসুরের ছেলে হয়।
আপনার কে?
ঘটনাটা ঘটেছে, আমরা এখানে বসে সব আড্ডা মারছিলাম।
হুম।
আড্ডা মারার সময় ছেলেটা এসে আমাদের পাশেই দাঁড়িয়ে ছিল।
হুম।
দাঁড়িয়ে থাকার পর কিছুক্ষণ পর দেখছি ছেলেটা আর নেই। মোটামুটি ওই এগারোটা সাড়ে এগারোটা হবে আর কি, আনুমানিক আর কি বলছি। তারপর দেখা গেল আমরা এখান থেকে চলে গেলাম, দুটোর সময় চলে গেলাম। দুটোর সময় চলে খাওয়া দাওয়া করে আবার এখানে এসেছি। এসে তারপর বাড়ির লোক খোঁজাখুঁজি করছে যে আমার ছেলেটাকে পাওয়া যাচ্ছে না। তার মধ্যে নদীর কাছে একটা ছেলে চান করছিল, জুম্মা পড়তে যায় বলে। সে এসে বললো, হ্যাঁ আমি দেখেছি ওখানে চান করতে, আর আমরা জুম্মা পড়বো বলে চান করে চলে গেছি।
হুম।
তারপর থেকেও নিখোঁজ হয়ে গেছে। তার জুতো এবং গেঞ্জি ওইখানেই পড়েছিল, তার মা বাবা নিয়ে গেল। তারপরে এসে হরিণখোলা দর্জিপোতা গোলামি চক মধ্যে দর্জিপোতা ভাগ্যধর মালিক।
ঘটনাটা হচ্ছে, নিত্যদিন যেরকম নদীতে চান করে আজকেও চান করতে এসেছিলো। তো তারপর থেকে আর বাড়ি ফিরে যায়নি। না যাওয়ার পর পরিবারের লোকজন খোঁজ খবর নিয়ে দেখে যে এখানে একটা জুতো, একটা গেঞ্জি, হ্যাঁ, এখানে দাঁড় করানো ছিল, বা কোনো ক্রমে তো পাশ খেয়ে বা কোনোভাবে সেটা নদীতে তলিয়ে গেছে, এটাই সবাই সম্ভাবনা, সবার চিন্তাধারা। তো এই মুহূর্তে সবাই এসেছে, সবাই জমায়েত হয়েছে। খোঁজটা অনেক দেরিতে হয়েছে। ঘটনাটা ঘটেছে বলছে আনুমানিক সাড়ে এগারোটা বারোটার মধ্যে, কিন্তু এখন বেজে গেছে আপনার ছটা, ছটা প্লাস। এনডিআরএফের টিমও এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না, আর সবার সঙ্গে যোগাযোগ হয়েছে। আইসি আরামবাগ নিজে থেকেই চেষ্টা করছেন যে দুখানা নৌকো পাঠিয়ে নিজেরা লোকাল অপারেশন শুরু করবেন। দেখা যাক, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন আপনারা এবং আপনার অডিয়েন্সরা, যাতে কমপক্ষে বডিটা পাওয়া যায়।
ডুবুরির একে আহ, মানে খোঁজ দেওয়া হয়েছে?
হ্যাঁ, ডুবুরি কাল সকাল ছটায় আসবে, আমার সঙ্গে এসডি সাহেবের কথা হয়েছে। তো তার আগে লোকাল অপারেশনের জন্য পুলিশরা তাদের ওই নৌকো টৌকো নিয়ে নামছেন। আর তার আগে মানে কোনো পক্ষেই এনডিআরএফের টিম আনা সম্ভব নয়, কারণ ডিউ টু সানলাইট, ওটা তো সূর্যের আলো ছাড়া কাজ করে না। ছটা বেজে গেছে, এই মুহূর্তে সম্ভব হচ্ছে না।
এটা কোন জায়গায় হয়েছে?
হরিণখোলা ব্রিজের নিচে।
ছেলের নাম হচ্ছে কার্তিক কোটাল আর বাবার নাম হচ্ছে হরেকৃষ্ণ কোটাল। এটা হরিণখোলার যে গোলামি চক আছে, এখানে এগারোটা সাড়ে এগারোটা চান করতে নেমেছিল। এবার এখানকার লোক জানতে পারে যে প্রায় চারটের সময়।
এসডিওকে ফোন করলাম, এসডিও বললো সন্ধ্যের পর না
এবার জানতে পারার পর প্রশাসনের সবাই দেখছেন, বিডিও সাহেব থেকে থানার থানার ওসি সাহেবের স্টাফ থেকে এসডিপিও এসডিও থেকে আরম্ভ করে প্রশাসনের এখানে পঞ্চায়েতের আমাদের সমস্ত দায়িত্বপ্রাপ্তরা, নেতৃত্বরা, আমাদের পঞ্চায়েতের প্রধান, মেম্বার প্রধান বা আমাদের এখানকার যারা দায়িত্বপ্রাপ্ত আছে, আমাদের চেক প্রধানেরাও আছে, সব সকলে মিলে এখানে আছেন। এসে থেকে আমরা যে ওদের পরিবারের পাশে আছি। এবার প্রশাসনকে খানাকুলে একটা টিম আছে সে এনডিআরএফের, সেটা এসপি সাহেবকে অনুরোধ করা হয়েছে, এসডিপিও সাহেব।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.